ভারতের আহমেদাবাদে যাত্রীবাহী বিমান দুর্ঘটনার রেশ এখনও কাটেনি। এরই মধ্যে যুদ্ধবিমান দুর্ঘটনার শিকার হল বাংলাদেশ। স্কুলের ক্লাস চলাকালীন বিমানটি আছড়ে পড়ায় হতাহতের সংখ্যা বেড়েছে। সোমবার বেলা একটা ছয় মিনিট বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই যুদ্ধবিমানটি আকাশে ওড়ে। বৈমানিক ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির ইসলাম সাগর। ঠিক বারো মিনিট পর বিমানটি আছড়ে পড়ে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্থায়ী ক্যাম্পাসের একটি ভবনে। মুহূর্তেই আগুন ধরে যায় ভবনের মাঝ বরাবর অংশে। সেটি ছিল বের হওয়ার পথ। শিক্ষার্থীরা বলছেন, ভবনের দ্বিতীয় তলায় ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর ক্লাস হতো, আর নিচতলায় তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী। টিফিন বিরতি শুরুর কিছু সময়ের মধ্যে বিমানটি ঢুকে পড়ে ভবনের ঠিক মাঝ বরাবর।
তো ক্লাসে ছিলাম, হঠাৎ দেখছি একটা আগুনের ইয়ে হলো আর জোরে একটা শব্দ হয়েছে। এই শব্দই দেখছি আমরা বের হয়ে আসলাম। আমার স্যাররা একটু ই করছে, মনে করছে মানে ছোটোখাটো কিছু। আমি আবার জোর করে আমি বলছি স্যার দেখবো আমি, তাই বলে আতঙ্কে আমি চলে আসছি। আসি দেখছি এখানে একটা সামনে আমার সামনে আসি লাশ। আমি যে মানে হেল্প করবো কাকে শুয়ে কাকে হেল্প করবো এই না। আর ছোটো ছোটো আমার ভাইরা দেখছি মানে ফেস টেস পুড়ে সাদা হয়ে গেছে, মানে কিভাবে তাদেরকে আমি হেল্প করবো, মানে কোনটা শুই কোনটা। আমি দৌড়ে যাই আমার ভবন থেকে, প্রশাসনিক ভবন থেকে আমি যাই লাল এনে আসলাম। তা ওখানে নিয়ে এসে আমি ই করতে লাগছি। পরে আমাদের এই পাশে হচ্ছে ক্যাম্প আছে আর্মিদের, ওই ক্যাম্প থেকে এসে তাও হেল্প করছে অনেক। পরে গা দশ পনেরো মিনিট পরে গা ফায়ার সার্ভিস এখানে পৌঁছেছে।
আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর বলছে, ওড়ার পরপরই ফাইটার জেটটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। তাদের দাবি, পাইলট তৌকির জনবহুল এলাকা মারিয়ে বিমানটি ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটি একটি ভবনের উপর আছড়ে পড়ে।
তিনটা শব্দ হওয়ার পর আর কোনো শব্দ হয়নি। তখন যে এদিকে তাকাইছি, আমি নিচে বসে পড়ছে ছাদের মধ্যে, যখন পড়ছে তখন খালি আগুনের গোলা। তখন এই বাসার থেকে দৌড়াইছি। এই সাত নম্বর বিল্ডিং এ আমার ছেলে পড়ে, আগে নিয়ন্ত্রণ হারিয়ে লাইছে। পিছনে এই সাত নম্বর বিল্ডিং এ ওইদিকে আপনার ধাক্কাটা লাগছে, লাগানোর পরে খালি এমনি খালি গেছে।
সোমবার রাত নটা পর্যন্ত ফায়ার সার্ভিসের দেয়া তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা উনিশ, আহত শতাধিক। তাদের মধ্যে অনেকেই দগ্ধ। হতাহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান ফায়ার সার্ভিস, সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা।
এখন পর্যন্ত আমাদের ছয়টা অ্যাম্বুলেন্স ছাড়াও আশেপাশে অনেক অ্যাম্বুলেন্স ব্যবহৃত হয়েছে এবং ঢাকার বিশেষ করে সিএমএইচ, ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট এবং বাংলাদেশ মেডিকেলেও অনেককে আহত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে বিভিন্নভাবে। আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা উনিশ জনের ডেড বডি উদ্ধার করেছি এবং তারা বিভিন্ন হাসপাতালে আছে। এগুলি হিসাবটা চলমান আছে, যেহেতু দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে।
হতাহতদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী ও শিশু। এই মর্মান্তিক ঘটনায় মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। আহত নিহতদের জন্য দেশের সব ধর্মীয় উপাসনালয়ে হবে বিশেষ প্রার্থনা। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে বিমান বাহিনী এরই মধ্যে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে।
এটি সহ গত পাঁচ বছরে বিমান বাহিনীর ছটি উড়োজাহাজ দুর্ঘটনার শিকার হল। সবশেষ গত তেরো মার্চ যশোরের বিমানবন্দরে জরুরি অবতরণের সময় একটি গ্রপ হান্ড্রেড টোয়েন্টি টিপি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এর আগে দুই হাজার চব্বিশ সালের নয় মে চট্টগ্রামের পতেঙ্গায় ইয়াক হান্ড্রেড থার্টি প্রশিক্ষণ বিমান কর্ণফুলী নদীতে পড়ে যায়। এ ঘটনায় স্কোয়াড্রন লিডার মোহাম্মদ ওয়াসিম জাওয়াদ নিহত হন। Ishtiaq Emon, One News, Dhaka.